প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি কৌশিক স্যার। তোমরা মাধ্যমিক 2025-এ অঙ্ক পরীক্ষা দিয়ে এসেছো। তোমাদের অঙ্ক প্রশ্নপত্র নিয়ে কিন্তু খুব বিতর্ক সৃষ্টি হয়েছে। টিচারদের মধ্যে কিন্তু প্রত্যেকেই বলাবলি করছে এবারে প্রশ্নপত্রটা কিন্তু অনেকটা লেন্দি হয়েছে, মানে যারা সমস্ত অঙ্ক পারছে তারাও কিন্তু অঙ্ক পেপারটা শেষ করে আসতে পারছে না। অনেক বড় বড় অঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, এক নম্বরের প্রশ্নে অনেক বড় বড় অঙ্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। এছাড়াও বড় প্রশ্ন তো বড় অঙ্ক দেওয়াই হয়েছে, ফলে সময়ের মধ্যে কিন্তু এই প্রশ্নপত্র সমাধান করাটা বেশ কঠিন ব্যাপার ছিল। এছাড়াও কিছু সিলেবাস বহির্ভূত প্রশ্ন দেওয়া হয়েছে, সেইগুলো নিয়ে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করছি প্রমাণ সহ। বইয়ে কোথায় লেখা আছে এটা সিলেবাস বহির্ভূত এবং তোমাদের প্রশ্নপত্রে কোথায় এসেছে সেই বিষয়ে কিন্তু আমি তোমাদের এখানে আলোকপাত করব। আমার প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে অনুরোধ, এই ভিডিওটা যতটা সম্ভব সবার কাছে পৌঁছে দাও এবং এই ভিডিওর মধ্যে তোমাদের প্রমাণ সহ দেখানো হয়েছে যে কোনগুলি সিলেবাস বহির্ভূত আছে, যাতে এই ভিডিওটা বোর্ডের কাছেও পৌঁছে যায় এবং যারা যখন ক্যালকুলেশন করবে বা যখন আমাদের নাম্বার দেওয়ার কথা উঠবে তখন যেন এই জিনিসগুলোকে মাথায় রাখা হয় যে এই অঙ্কটা সিলেবাস বহির্ভূত ছিল, এই অঙ্কটা সিলেবাস থেকে অন্যভাবে এসেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরাই গেনার হবে এবং তোমরা এক্সট্রা নাম্বার পেতে পারো। সে দেখো, তোমাদের ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং তারপর তোমরা নিজেদের মতামত কমেন্ট সেকশনে জানাও। দেখো, এখানে যে সত্য মিথ্যা অঙ্কগুলো আছে তার মধ্যে যেটা প্রথম অঙ্কটা আছে, সংখ্যাগুরু মান সমান সমান 2 ইন্টু মধ্যমা মাইনাস 3 ইন্টু যৌগিক গড়, এটা মিথ্যা, সেই নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু দেখো আমাদের বইয়ে এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, যেখানে এই ফর্মুলাটা লেখা ছিল যে মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরুর মধ্যে বিশেষ একটি প্রায়োগিক সম্পর্ক আছে, সেটি হলো যেটা দেয়া আছে এবং উত্তর দেওয়া আছে সংখ্যাগুরু মান সমান সমান 3 ইন্টু মধ্যমা মাইনাস 2 ইন্টু যৌগিক গড়, যেটা পরিষ্কার উপরে লেখা আছে মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়। কিন্তু সেই একই প্রশ্ন সংখ্যাগুরু মান সমান সমান 2 ইন্টু মধ্যমা 3 ইন্টু যৌগিক গড়, এই জিনিসটা দেওয়া হয়েছে। সুতরাং এই যে অঙ্কটা আছে এটা কিন্তু মূল্যায়নের মধ্যে পড়ছে না। প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে এবারে যে প্রশ্নপত্রটা আছে সেটা কিন্তু অনেক বড় বড় হয়েছে, মানে প্রত্যেকটা কোশ্চেনই এক নম্বরের জন্য আমাদের যে হারে খাটতে হচ্ছে সেটা কিন্তু অনেক অন্য কোনোবার এরকম দেখা যায় না। যেমন দেখো এখানে যে করণীয় অঙ্কটা দিয়েছে সেটা এক নম্বরের অঙ্ক, মাত্র একটা শূন্যস্থান পূরণ, কিন্তু অঙ্কটা যদি প্রকৃতপক্ষে করতে হয় তাহলে কিন্তু পুরো হাফ পেজ লেগে যাচ্ছে। তো এরকম এত বড় বড় প্রশ্ন বিগত বছরগুলোতে কিন্তু দেখা যায়নি যে এত বড় প্রশ্ন দিয়েছে। শর্ট প্রশ্নগুলি যথেষ্টই বড় বড় ছিল, ক্যালকুলেশনগুলো অনেকগুলো বড় বড় ছিল, যেখানে এক নম্বরের জন্য এত বড় ক্যালকুলেশন বিগত বছরগুলিতে দেখা যায়নি। সুতরাং সেক্ষেত্রে অনেকেরই হয়তো এবার প্রশ্নপত্র শেষ করতে সমস্যা হয়েছে। এরপরে যে জায়গাটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে দেখো পাটিগণিতে এই 2 নম্বর অঙ্কটা, এখানে লেখা আছে 21,866 টাকাকে এমন দুটি অংশে ভাগ করো যাতে প্রথম অংশে 3 বছরের সমূল চক্রবৃদ্ধি দ্বিতীয় অংশে 5 বছরের সমূল চক্রবৃদ্ধি সমান হয়, যেখানে বার্ষিক সরল সুদের হার 5%। তো দেখো আমি তোমাদের সামনে এই অঙ্কটা করেছি, যেখানে বলেছি যে প্রথমটা এক্স হলে দ্বিতীয়টা হচ্ছে 21,866 মাইনাস এক্স, তাহলে 5 বছর 3 বছরের সবৃদ্ধি মূল কত, পাওয়ারে 3, এটা কত 5, ক্যালকুলেশন করেছি, ক্যালকুলেশন করে সেটা তোমরা হচ্ছে উত্তর বের করেছি, সেটা বড় কথা নয়। কিন্তু দেখো বইয়ে এখানে পরিষ্কার উল্লেখ করা ছিল, এটা চক্রবৃদ্ধি সুদ তোমাদের পাঠ্য বই, যেখানে বিদ্রোহ বলে এখানে লেখা ছিল। এখানে উল্লেখযোগ্য যে চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত বর্তমান পাঠ্যসূচি আলোচনা সর্বসাকুল্যে কেবলমাত্র চক্রবৃদ্ধি সুদের 3টি পর্বের মধ্যে এবং মোট জমার 3 বছরের মধ্যে সীমাবদ্ধ থাকবে। মোট জমা 3 বছরের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটা তোমাদের এখানে উল্লেখ করা আছে মাধ্যমিকের অঙ্ক বইয়ে। তোমরা এখানে পেজ নাম্বারটাও দেখতে পাচ্ছ, 106 নম্বর পেজে লেখা আছে। তাহলে এখানে যে অঙ্কটা দিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে 5 বছরের সবৃদ্ধি মূল চেয়েছে, 5 বছরের সবৃদ্ধি মূল, তাহলে পাওয়ারে কত আসছে 5। তাহলে এটা কি বলা যায় যে সিলেবাস বহির্ভূত কিনা? তো তোমরা কমেন্ট সেকশনে জানাও যে এই 5 নম্বর কি তোমাদের পাওয়া উচিত কি উচিত নয়, এবং ভিডিওটাকে যতটা পারো শেয়ার করো। একটা অঙ্ক দেখো যেটা তোমাদের এখানে দেওয়া আছে, মধ্যমা, নিচের তথ্যের মধ্যমা 32, এক্স ওয়াই এর মান নির্ণয় করো যখন x plus y equal to 100। ঠিক আছে, এই যে অঙ্কটা দেখো, এই অঙ্কটা বইয়েও এইরকম অঙ্ক ছিল যে নিচের তথ্যের মধ্যমা 32, ওই এক্স ওয়াই এর মান নির্ণয় করে যখন পরিসংখ্যা সমষ্টি 100। এখানে লেখা ছিল পরিসংখ্যা সমষ্টি, সেই অঙ্কটাকে একটু চেঞ্জ করে দিয়ে দিয়েছে x plus y equal to 100। ঠিক আছে, ফলে এই অঙ্কটা যখন আমরা করছি তখন কিন্তু উত্তরটা কিন্তু ভগ্নাংশে আসছে। তো এই যে পরিসংখ্যার মান যে ভগ্নাংশ হতে পারে বা এইরকম আসতে পারে, এটা কিন্তু বেশ কঠিন ব্যাপার। এবং বইয়ের অঙ্কটাই ছিল কিনা, সেটাকে টুকতে ভুল হয়েছে কিনা বা নতুন করে অঙ্ক দিয়েছে কিনা, সেই নিয়েও কিন্তু টিচারদের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে যে পরিসংখ্যা এরকম ভগ্নাংশ আসবে কেন। বাকি যে পরিসংখ্যাগুলো আছে 10, 25, 30, 10, এগুলো খুব সুন্দর আছে, কিন্তু এক্স আর ওয়াই যেটা মান নির্ণয় করতে দিয়েছে সেটা কিন্তু যদি এই নিয়মে করতে হয় তাহলে কিন্তু এরকম মান আসছে। তাহলে তোমরাই বলো তোমাদের কমেন্ট সেকশনে তোমাদের কি মনে হচ্ছে, এই প্রশ্নগুলো কি বাইরে থেকে এসেছে, তোমাদের সঙ্গে কি অন্য কিছু করা হয়েছে? এবং ভিডিওটাকে যতটা পারো শেয়ার করো যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায় এবং তারা যেন জানতে পারে যে কঠিন অঙ্ক প্রশ্নপত্র কিন্তু বেশ ঘোরালো হয়েছে এবং অনেক লেন্দি হয়েছে, অনেকটা লেন্দি হয়েছে, যেটা তোমাদের আগে আমি বললাম। Thank you, keep watching, keep sharing.